তোমাদের কিছু প্রশ্ন সম্ভবত, আমি দেখি কি আছে প্রশ্নের মধ্যে। প্রথমে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি একজন গৃহিণী, সংসার জীবনে আমি আমার পরিবারের সব মুহূর্তে পাশে থাকার চেষ্টা করি, কিন্তু তারা আমাকে আপন করে নিতে চায় না, প্রয়োজনে ব্যবহার করার মতো আচরণ করে। আমার স্বামীও কথায় কথায় আমাকে তালাক দেওয়ার কথা বলে। ইসলামের দৃষ্টিতে এমন আচরণের প্রতি আপনার মন্তব্য কি, আর আমার করণীয় কি হওয়া উচিত? আল্লাহ নবী বলেন, খায়রুকুম খায়রুকুম লিনিসাইহি, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি তো সেই যে তার স্ত্রীর কাছে ভালো, স্ত্রীর কাছে উত্তম। তো ইসলামের আসলে কথায় কথায় তালাক দেয়া বা কথায় কথায় এইসব অপমান করা, এটা খুবই আপত্তিকর জিনিস। নবীজি বিদায় হজ্জের দিন বলেছেন, ইস্তাউসু বিন নিসাই খায়রা, নারী জাতির সাথে ভালো ব্যবহার করবা, মিষ্টি ব্যবহার করবা, সদাচরণ করবা, আমার থেকে তোমরা এই উপদেশটা নাও, এই ওসিয়তটা নাও আমার কাছ থেকে। তো এমনি তো ইসলামের কমন বিধান আছে, ওয়াকুলু লিন-নাসি হুসনা ওয়া আশিরুহুন্না বিল মারুফ, নারীদের সাথে বিল মারুফ, লোকপ্রথায়, লোকাচারে, দেশপ্রথায়, সমাজে যে সুন্দর সিস্টেমটা আছে, আচরণের যে বিধিবিধান আছে, সেগুলো ফলো করে নারীদের সাথে সংসার করো। আর বোন, আপনাকেও বলবো যে আপনি সবর করতেছেন, করেন ইনশাআল্লাহ। আর তারা যদি শক্ত কথা বলে, আপনি শক্ত কথা বলেন না। আপনার জন্য উপদেশ থাকবে সালমান কাতা আকা, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায়, তুমি সম্পর্ক জড়িয়ে দাও। তারপরে ওয়াফু আম্মান জালামাকা, যে জুলুম করে তারে ক্ষমা করে দাও। ও আহসিন ইলা মান আসা ইলাইক, যে তোমার সাথে দুর্ব্যবহার করে তার সাথে সদ্ব্যবহার করে তার জবাব দাও। আল্লাহ তৌফিক দিন, আল্লাহ আপনার ঘরে শান্তি আনয়ন করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আগামী জাতীয় নির্বাচনের নেতার কি বৈশিষ্ট্য দেখে ভোট দেব? নেতার বৈশিষ্ট্য দেখবেন যে আসলে আমি যে আয়াতটা আজকে mahfil এর শুরুতে পড়ছিলাম, দাউদ আলাইহিস সালামের আয়াত, যে নেতা কি দাউদ আলাইহিস সালামের মতো কিনা, কিতাবওয়ালা কিনা, আমলদার কিনা, আল কওয়িউল আমিন, দক্ষ কিনা এবং বিশ্বাসযোগ্য বিশ্বস্ত কিনা, ট্রাস্টওয়ার্দি কিনা, ঠিক না ঠিক? তবে আপনাকে আমি তিন কথায় বলে দিই, এটা এলহামি একটা আল্লাহর পক্ষ থেকে পাওয়া একটা তথ্য, যে এই বাংলাদেশে বর্তমানে কোন রাজনীতিকরা সফল হবে, তারা কারা, এটা ধরে নেন একেবারে, মানে এটা পাবেন একবারে কড়াই গন্ডায় অক্ষরে অক্ষরে মিল পাবেন। এক, তিনটা বৈশিষ্ট্য থাকতে হবে। এক নম্বর, ইসলামপন্থী। ইসলামপন্থী মানে কোরআনওয়ালা, যারা সংসদে গিয়ে কি করবে? আল্লাহর কোরআনের বিধান চালু করবে। এই বাংলাদেশটা 1947 সালের 14ই আগস্ট জন্ম এই মানচিত্রের। তখন নাম ছিল পাকিস্তান। নাম ছিল কি? পাকিস্তান গঠনে পাঞ্জাবিদের চেয়ে বাঙালিদের পরিশ্রম, যুদ্ধ, জেহাদ, কন্ট্রিবিউশন অনেক বেশি ছিল। এটা পাকিস্তানিরাই বলে যে আমরা পাঠান পাঞ্জাবিরা পাকিস্তান বানাইতে পারতাম না যদি বাংলাদেশিরা আমাদের সাথী না হতো। তাদের ত্যাগ বেশি। আমাদের একে ফজলুল হক শেরে বাংলার নেতৃত্বে, তারপরে হোসাইন শহীদের সোহরাওয়ার্দীর নেতৃত্বে, তারপরে শেখ মুজিবরাও ছিল এই পাকিস্তান গড়ার আন্দোলনে, আলিম ওলামা, সর্বস্তরের জনগণ সেটা করেছে। তো সেটা কদরের রাতে জন্ম হয়েছে 1947-এ 14 আগস্ট ছিল 27 রমজান, 27 রমজান লাইলাতুল কদর। এই মানচিত্র আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে কদরের রাতে। আর কদরের রাত হলো কি? এই কোরআন নাজিলের রাত, ঠিক না? এই মানচিত্রে এই কোরআনে চলবে ইনশাআল্লাহ। এইবার সেটা হবেই ইনশাআল্লাহ, এবার হতেই হবে। যদি সোজা আঙ্গুলে না হয়, বাঁকা, একবারে বাঁকা আঙ্গুলে তুলে আনবো ইনশাআল্লাহ, ঠিক নাকি? নির্বাচনে যদি কোরআন না আসে, যুদ্ধ করে এবার কোরআন আনবই, আনবই, আনবো ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। এবার আর ছাড়াছাড়ি নেই, ঠিক নয় কি? ইনশাআল্লাহ। তো তাহলে এই 2025-24 পরবর্তী বাংলাদেশের রাজনীতি সফল হতে হলে তিনটা গুণ লাগবে। এক নম্বর ইসলামপন্থী, দুই নম্বর ভারতপন্থী না, বাংলাদেশপন্থী। কি পন্থী? বাংলাদেশপন্থী, ভারত প্রেমিক না, বাংলাদেশ প্রেমিক। ঠিক না বেঠিক? একটা দল বাংলাদেশে আছে, ওদের মনে হয় জন্ম ভারতে হয়েছে, ওদের মরণও মনে হয় ভারতে হইব, ঠিক না? এটা কি আশ্চর্য, তুমি মানুষ হলে বাংলাদেশের, আর তুমি প্রেম করো কার সাথে? ভারতের সাথে। ছি ছি ছি, এটা এরকম মীরজাফর, গাদ্দার, বিশ্বাসঘাতক হইয়া মরা কারোর জন্য উচিত না। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করেন, আমরা দোয়া করি। যদি আমার এই বক্তব্য যারা শুনছেন বাংলাদেশে, কারো কোনো মুসলমান বাংলাদেশ প্রেমিক না হয়ে সে হিন্দুস্তান প্রেমিক হতে পারে না। এত পবিত্র একটা দেশ, বিশ্বের বুকে সেরা একটা ভালো দেশ। ২৫ লক্ষ হাফেজে কোরআন এই দেশে এখন, ১-১.৫ কোটি হাফেজে কোরআন রেডি, পাইপ লাইনে আছে। হয়তো ৬ মাস যাইলে, এক বছর যাইতে যেতে এই দেশে হাফেজের সংখ্যা কোটি পার হয়ে যাবে। এত বড় ভালো একটা দেশ, সুবহানাল্লাহ। তাহলে ১ নম্বর, আপনার রাজনীতিতে সফল হতে হলে ইসলামপন্থী হবেন, বাংলাদেশপন্থী হবেন। ৩ নম্বর, পৃথিবীতে একটা ভাষা আছে, মুসলিম ভাষা, সেই ভাষাটা আমাদের বাংলা ভাষা। আজও হিন্দুস্তানে যারা বাংলা কথা কয় এদের কোনো মূল্য নেই। শুধু এই কেন বাংলা কস তারা, হিন্দি বললে মূল্য, বাংলা বললে ওদেরকে দেশ থেকে বিতাড়িত করার অবস্থা করে। তো আল্লাহ তাআলার একটা স্নেহ মায়া নাজিল হয়েছে এই বাংলা ভাষার উপরে, বাংলা ভাষার উপরে। অত ইংরেজি প্রীতি আর হিন্দি প্রীতির দরকার নাই আমাদের। আমাদের মায়ের ভাষা কি হিন্দি না ইংরেজি? আমাদের মায়ের ভাষা কি বাংলা। তা আমার মায়ের ভাষা যদি বাংলা হয়, তাহলে তো হিন্দি মায়ের ভাষা হলো হিন্দি, ইংরেজি মায়ের ভাষা হলো ইংরেজি। আরেকজনের মায়ের ভাষা এত ভালো লাগে তো আমার কাছে, এটা কোন, এটা তো আরেক অপরাধ, ঠিক না? আরেক অযোগ্যতা, ঠিক না ঠিক? তাহলে আমাদের অবশ্যই মায়ের ভাষা বাংলা ভাষার প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে। এই তিনটা কিন্তু শর্ত, কঠিন শর্ত। আপনারা এই তিনটাতে থাকবেন, ইসলাম পন্থী, বাংলাদেশ পন্থী, মাতৃভাষা বাংলা পন্থী। এই তিনটা যদি থাকে আপনি সাকসেসফুল হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দেন, আল্লাহ তাআলা কবুল করেন। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় কিছু আলেম বলছে গণতন্ত্র দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে না। এই বিষয়ে আমরা সাধারণ মানুষ দ্বিধাদ্বন্দ্বে আছি, এর সমাধান কি হতে পারে? আসলে এই গণতন্ত্রের সমাধান হবে না যারা বলেন, ওনারা এই বিষয়টা বুঝেন না, ওনারা এই বিষয়ে কোনো গভীর স্টাডিও করেন নাই, ওনাদের এই বিষয়ে গভীর কোনো কোরআন সুন্নাহর জ্ঞানও নাই, এই জন্য ওনারা এইভাবে বলছে। আমি কোনো কোনো mahfil এ উত্তর দিয়েছি এই প্রশ্নটা, তো সংক্ষেপে বলি। এখানে গণতন্ত্রের মধ্যে তিনটা জিনিস আছে, ইসলামের মধ্যে সে তিনটা জিনিস স্বীকৃত। গণতন্ত্রের তিনটা জিনিস পাবেন, তিনটাই ইসলামে আছে, ইসলামী বিধানে সেটা জায়েজ, বৈধ এবং সুন্দর। ১ নম্বর, গণতন্ত্রে আপনি কি করবেন? আমরা যে গণতন্ত্রের কথা বলি সেই গণতন্ত্রের নীতি নির্বাচন হয় না, নীতি তো কোরআন। আমাদের গণতন্ত্রের নীতি কি? কোরআন।
আচ্ছা, তো এখন এই কোরআনটা আমরা কাদেরকে দিয়া এই সমাজে আনাবো? সেই নেতাগুলি তো ভালো হইতে হবে, ঠিক না? আচ্ছা, তো গণতান্ত্রিক উপায়ে গেলে আপনার নেতা আপনার পছন্দ মতো, আপনি যাকে ভাববেন যে হ্যাঁ এই লোকটা আমার এই সমাজকে আমার ধর্ম মতে সে চালাইতে পারবে, সেই যোগ্যতা তার আছে। আর নেতা নির্বাচনের এই এখতিয়ার ইসলাম সমর্থন করে। যেমন একটা মসজিদের ইমাম কেমন হবেন মুসল্লিরা নির্বাচন করবে, এবং মুসল্লিরা যে ইমামের উপর সন্তুষ্ট না, তিনি জোর করে যদি সেখানে ইমামত করেন, তার কোনো দোয়া আল্লাহ কবুল করবেন না, ইমাম নির্দোষ হলেও। কারণ একটা ম্যাচিং লাগে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জনের একজন। কিন্তু ইরাকে একটু সমস্যা হয়েছিল, ওনার নামাজ ওনার মুসল্লিরা সইতে পারত না। হযরত ওমর তাকে নিয়ে গেছেন ওখান থেকে। আমি জানি তুমি আল্লাহ রাসূলের মতোই নামাজ পড়ছো, কিন্তু যেহেতু তোমার মুসল্লি ভালো না, এই জন্য তোমাকে এখানে আমি রাখবো না। তাহলে নেতা নির্বাচন ইসলামে স্বীকৃত, ইসলামে কি স্বীকৃত? ইমাম নির্বাচন ইসলামে স্বীকৃত। তাহলে গণতন্ত্রের মধ্যে যদি আপনার নেতা কেমন হবে আপনি বাছাই করতে পারেন, এটা ইসলামের পক্ষে না ইসলামের বিপক্ষে? ইসলামের পক্ষে, ইসলাম এটা স্বীকার করে। তাহলে আপনি গণতন্ত্রকে হারাম বললে আপনি ইসলামের একটা জিনিসকে হারাম করে দিলেন। এটা না জানি বলছে উনি, এটা জানে নাই। 2 নম্বর, গণতন্ত্রে আরেকটা জিনিস আছে, জবাবদিহিতা নিশ্চিত করা যায়। আপনার নেতা আপনার কাছে ধরা আছে, আপনার কাছে তার একটা জবাবদিহিতার বিষয় আছে। ভোটের জন্য আসলে আপনি ধরতে পারবেন, আপনার ভোটে তো নির্বাচিত হবে, তুমি উল্টাপাল্টা করলে ভোট থেকে তোমারে বিদায় করে দেবো আমরা, ঠিক না বেঠিক? তাহলে জবাবদিহিতা, যেই কোনো বিষয়ে একজনকে একজনকে জবাবদিহিতায় বাধ্য করতে পারা, এটা একটা ইসলামী বিধান, এটা একটা ইসলামী বিধান। হযরত ওমরকে তার পাবলিক কত কিছুতে জবাবদিহির জন্য বাধ্য করত। আপনি এই জামা কোত্থেকে পেলেন? এই জামাটা তো এরকম কাপড়ের এক টুকরা আমিও পেয়েছি, আমার তো একটা জামা হয় নাই, আপনার কিভাবে হলো? জবাব দেন। উনি জুমার খুতবাতে উঠলেন, একজন পাবলিক ওনারে ধরে বসলেন যে আপনার এই জামার কথা বলেন আগে, পরে খুতবা দেন। যদি সন্তোষজনক উত্তর দিতে না পারেন আপনার খুতবা আমরা শুনবো না, আপনার ইমামতি আমরা স্বীকার করব। পরে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর উঠে বললেন যে আমি তো এক টুকরা কাপড় পেয়েছি, আমার এই টুকরা আমার বাবাকে আমি দিয়েছি যাতে করে একটা জামা হয়, তো সেই জন্য ওনার এই জামাটা হয়েছে পুরা। উনি কোনো এক টুকরা কাপড় আত্মসাৎ করেন নাই। সুবহানাল্লাহ। দেখেন তো, এই জবাবদিহিতা তো গণমানুষের কাছে থাকতে হয়, জবাবদিহিতা বাধ্য করার একটা পাওয়ার থাকতে হয়, সেটা গণতন্ত্রের মধ্যে আছে। সেটা কি গণতন্ত্র যদি প্রকৃত গণতন্ত্র হয় তাহলে সেটার মধ্যে এটা আছে। আচ্ছা, 3 নম্বর গণতন্ত্রের মধ্যে কি আছে? যদি নেতা অপরাধ করে, অন্যায় জুলুম অত্যাচার করে, গণতান্ত্রিক উপায় তাকে উৎখাত করার সিস্টেম আছে। এটাও ইসলাম সম্মত। এটা কি 5ই আগস্ট আমরা সেটা করছিলাম না, বিপ্লব করছিলাম না? তাহলে গণতন্ত্রের মধ্যে তিনটা জিনিস ইসলাম সমর্থন করে। 1 নম্বর নেতা নির্বাচনের অধিকার, 2 নম্বর জবাবদিহিতার অধিকার, 3 নম্বর জুলুম অত্যাচার সীমা লঙ্ঘন করলে তাকে বরখাস্ত করার অধিকার। এই তিনটাই ইসলামিক। তিনটাই কি ইসলামিক। তাহলে ঢালাও ভাবে আমি যদি বলি গণতন্ত্র হারাম, তাহলে এটা আমি না জেনে ফতোয়া দিলাম, ঠিক নয় কি? তো গণতন্ত্রে যেটা শিরিক হইতে পারে সেটা হলো কেউ যদি কোরআনকে সংবিধান হিসাবে তার দলীয় ম্যানিফেস্টোতে না রাখে, তখন নেতা তো ওখানে গিয়া পার্লামেন্টে গিয়া সুদ হালাল করে দেবে, জিনা ব্যভিচার হালাল করে দেবে, ঠিক না? তারপরে মদ কইবে 5% হালাল, মদ তো 1% তো হারাম, ঠিক না? তো আমরা তো সেই নেতা তো নির্বাচন করব না, আমরা তো ওই নেতাই নির্বাচন করব যারা ফুল কোরআনকে পার্লামেন্টে আনার জন্য জীবন বাজি রাখবে, ঠিক না কি? তাহলে আমাদের এই গণতন্ত্র, এই গণতন্ত্রে ভোট দেওয়া ওলামারা বলেছেন ওয়াজিব। ভোট দেওয়া কি ওয়াজিব? আজহার বিশ্ববিদ্যালয়ের বড় বড় শেখরা ফতোয়া দিয়েছেন যে এই নির্বাচনে একজন নাগরিকের ভোট দেওয়াটা ওয়াজিব, ওয়াজিব মানে ফরজ। রাবেতে আলমী ইসলামীর ওলামারা ফতোয়া দিয়েছেন যে এসব জাতীয় নির্বাচনে ভোট দেওয়া ওয়াজিব। আচ্ছা, সমকালীন যে মুফতিয়ানে কেরাম, ইসলামের আইন বিশারদ, তারাও বলেছেন যে বর্তমানের এসব নির্বাচনে ভোট দেওয়া ওয়াজিব। কারণ অন্তত ধরেন আপনার পার্লামেন্টে কোরআনওয়ালা যাবে না, কোরআনওয়ালা গেল না, কোরআনওয়ালা কেউ নেই, এক্সাম্পল দিচ্ছি, কোরআনওয়ালা কেউ নেই, আপনাকে এখন কোরআনবিহীন ভোট দিতে হবে। তাহলে তো একটা আছে বিষাক্ত সাপ, একটা আছে ধোঁয়া সাপ। একটা আছে কি বিষাক্ত সাপ, ছোবল দিয়ে আপনাকে মেরে ফেলবে। আরেকটা আছে ধোঁয়া সাপ, 100 ছোবল দিলে আপনি মরবেন না। আপনি কোনটাকে নেবেন? ধোঁয়া সাপটা নেবেন। সেটাও ইসলামিক, সেটাও কি? সেটাও কি ইসলামিক। ধরুন একখানে আপনি মরুভূমিতে গিয়ে পড়ছেন, কোনো খাদ্য নাই, খাদ্য আছে মরা গরু একটা, মরা কুকুর একটা, আর মরা বিড়াল একটা, তিনটা মরা।
এখন তিনটার যে কোনো একটার একটুখানি রান্না করে খাইয়া জান বাঁচাইতে হইব, কোনটা খাবেন? গরুরটা, কারণ এটা জিন্দা অবস্থায় হালাল ছিল, ঠিক না? কুত্তা তো জিন্দাও হারাম, মরাও কি হারাম। বিড়ালের গোস্ত জিন্দাও হারাম, মুর্দাও হারাম। তো অন্তত যেটা জিন্দা অবস্থায় হালাল ছিল এর মধ্যে মরার কারণে হারাম হইছে, তো হারাম তো এটা এক ডিগ্রি, এটা হলো হারামের এক পয়েন্ট, আর ওই দুইটার মধ্যে তো 2 পয়েন্ট। জিন্দা অবস্থায়ও হারাম, মুর্দা অবস্থায়ও কি হারাম। আর গরু জিন্দা অবস্থায় হালাল, শুধু মুর্দা অবস্থায় কি হারাম। তো ইসলাম তো এটা বলে যে যে কোনো অবস্থায় পড়লে তুমি ভালো আর মন্দ কম্পেয়ার করে যেটার মধ্যে মন্দটা কম ওইটা না, ঠিক না ঠিক?
জি।
হ্যাঁ, তাইলে জি জি হ্যাঁ হ্যাঁ, ইরতিকাব আখাফিদ দরারাইন, দুই ক্ষতির মধ্যে হালকাটাকে নিলাম, দুই ক্ষতির মধ্যে হালকাটাকে নিলাম।
ইরতিকাব আখাফুজ দারারাইন
ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি ওই তাতারিরা যখন কোটি কোটি মুসলমান জবাই করে, ওই সময় তিনি তাতারিদের একটা সৈন্যবাহিনীর পাশ দিয়ে যাচ্ছিলেন। তো ওরা মদ খেয়ে তখন না ওরা জোহরের টাইমে ওরা সবাই ঘুমের মধ্যে, ওরা তো ইসলাম কবুল করেছে পরে এক সময় সবাই ঘুমাই গেছে। তো উনি চিন্তা করে এদেরকে জাগাবো, পরে ভাবলেন না, এদেরকে জাগাইলে এখন এরা সচেতন হইয়া গিয়া গ্রামে হানা দিবে, গিয়া হাজার হাজার মানুষ খুন করবে, ঘুমাই রয়েছে তাকে এমনি থাক, নামাজ হয়তো সময় পার হইব, পরে উঠি পড়বো, কিন্তু তবুও তো অন্তত খুন থেকে বিরত থাকলো এই সময়টা। তো এরকম বহু বিধান আছে ইসলামে, কম্পারেটিভ, এগুলি তুলনা করে চলতে হয়। তো আর কি প্রশ্ন আছে? প্রশ্ন তো আছে, রাত গভীর হয়ে গেলে তো আবার। আচ্ছা, ছোট প্রশ্ন, বিদেশ থেকে ভিডিও কলে জুমার নামাজ আদায় করা যাবে? বাবারে, এই দেশে কি মসজিদের অভাব আছে? আর এগুলি এবাদত তৌকিফি, তৌকিফি, এগুলি সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমন পড়েছি ঠিক সেরকম পড়বো।
মুসল্লি।
নবীজি কখনো এই জাতীয় ইমামত করেন নাই, এগুলি করা যাবে না। এবাদত ততক্ষণ হারাম যতক্ষণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো দলিল এটার উপরে আসবে না। আমি সকল প্রকার খারাপ কাজে লিপ্ত, আমি ভালো হতে চাই, তাহলে আমার সর্বপ্রথম করণীয় কি? বাবা, তোমার সর্বপ্রথম করণীয় হলো তওবা করা, ফিরে আসা, যে আল্লাহ তাআলা তুমি আমার মালিক, আমার স্রষ্টা, আমার মাবুদ, সব আমি পালিয়ে গিয়েছিলাম তোমার খেদমত থেকে, তোমার ইবাদত থেকে, আমি ফেরত আসছি, আমি এখন থেকে তোমার সব কথা মানবো, তুমি আমারে ক্ষমা করো, আমি অতীতে যা করেছি আমি লজ্জিত, সেটা আমি মাপ চাই তোমার কাছে। এইভাবে লজ্জিত হওয়া, এই অপরাধ আর না করা, এটার উপরে অঙ্গীকার করা এবং সামনে এটা আমি এই অবস্থায় থাকবো অটলভাবে আল্লাহর সাথে, সেটা প্রতিশ্রুতি দেওয়া এবং ক্ষমা চাওয়া, এগুলি করলে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। আর যদি বান্দার হক নষ্ট করে থাকেন তাহলে সেই হকটা হয় তার কাছ থেকে মাপ নেবেন, আর না হয় তাকে হকটা ফেরত দিবেন। হয় মাপ নেবেন, না হয় কি ফেরত দিবেন। সে যদি মারা গিয়ে থাকে তাহলে তার ওয়ারিশদের থেকে এটা ক্ষমা আনবেন। আর যদি এমন ব্যক্তির হক খেয়েছেন সে কই গেছে, তার কি পরিচয় কিছুই জানেন না, তখন কত টাকা খেলেন? ৫,০০০ টাকা, তাহলে ওই ৫,০০০ টাকা তার নামে সাদকা করে দিয়ে, যে আল্লাহ আমি তারে তখন খুঁজে পাবো না, তার এতগুলি টাকা আমি নষ্ট করেছি, আমি এই টাকাটা তার নামে সাদকা করে দিলাম, সবটা তুমি তারে দিও, তাহলে অন্তত বাঁচা যাবে। এটা সহিহ বুখারীতে আব্দুল্লাহ ইবনে মাসউদের এরকম বর্ণনা এসেছে। উনি একটা কৃতদাসী কিনেছিলেন, তো যার থেকে কিনেছিলেন ওকে হারিয়ে ফেলেছেন, আর খুঁজেই পাননি। পরে ওই দাসীর যে মূল্যটা উনি ওই মালিকের নামে সাদাকা করে দিয়েছেন। তো সেই হিসাবে বান্দার হক তো মারাত্মক জিনিস, সেটা থেকে বাঁচা যাবে। জি, শেষ প্রশ্ন, বিদেশ থেকে যখন টাকা পাঠাই তখন ব্যাংকে যে ১ লক্ষ টাকার সাথে ৩,০০০ টাকা দেয়, এটা কি হালাল না হারাম?
প্রণোদনা।
প্রণোদনা আর কি, এটা সুদ তো না, এটা একটা মনে হয় উৎসাহ দেয়া হয় আর কি সরকারের পক্ষ থেকে, এটা সমস্যা নেই। আপনি বিদেশ গেছেন, কষ্ট করছেন, জাতির সেবা দিচ্ছেন, রেমিটেন্স যোদ্ধা আপনারা, সেই হিসাবে সরকার একটা উৎসাহ দেয় আর কি, এটা কোনো সুদ না, কিছু না।